গত 2 তারিখে আমাদের দল নিবন্ধন পেয়েছে। ইনশাল্লাহ সামনের দিনে আমরা এগিয়ে যাওয়ার জন্য যত যা করা লাগে সবাই পাশে থাকবেন। আমরা
সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ আজহারুল আমিন।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গন অধিকার পরিষদের আন্দোলনের চান্দিনা উপজেলার আনন্দ মিছিল। চান্দিনা উপজেলা থেকে আমাদের চান্দিনা উপজেলার যে আনন্দ গন অধিকার পরিষদের যে আনন্দ র্যালি ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে। অনেক দর্শক, মানে অনেক শ্রোতা আছে, গন অধিকার পরিষদে অনেক সাপোর্টার আছে, যারা আজকে চান্দিনা প্রথম উপজেলা পরিষদ হতে যে গন অধিকার পরিষদ ট্রাক মার্কা সবার সাথে পরিচিত হওয়ার জন্য আমাদের এই আজকের আয়োজন মিলন মেলা। আজকে ফার্স্ট ট্রাক মার্কা নিয়ে আসছি আমরা চান্দিনা উপজেলায়, আর ভবিষ্যতে আমরা ট্রাক নিয়ে রাস্তা চলবো সেই প্রত্যাশায় আজকে এই ট্রাক মার্কা পোস্টারে আছে। হয়তো একটু পরে আমাদের বড় ট্রাক নিয়ে আসতে পারি। তো আমাদের সাথে সবসময় থাকবেন এবং জনগণের সুস্থ নিরাপদ যে অঙ্গীকার নিয়ে ট্রাক মার্কার রাস্তা আসছে, তাদের এই আশা প্রত্যাশাকে আমরা সামনে নিয়ে এগিয়ে যাব।
ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ এসেছেন এবং জেলা থেকে আমাদের আগত অনেক নেতৃবৃন্দ আসছেন, আপনারা জানেন। আমরা ইনশাআল্লাহ আমাদের এই আজকের এই আনন্দ র্যালি কেন হচ্ছে বা কি কারণে হচ্ছে আপনারা অবশ্যই জানতে হবে। কারণ গন অধিকার পরিষদ দল নিবন্ধন হয়েছে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর। আমরা 2018 সালে গন অধিকার পরিষদ নিবন্ধনের জন্য সারা বাংলাদেশে 64টা জেলায় আমরা নিবন্ধন কার্যক্রম একদমই সুস্পষ্টভাবে আমরা আমাদের নিবন্ধন কার্যক্রম বাস্তবায়নের জন্য অনুমতির জন্য আমরা ডকুমেন্ট সাবমিট করি। তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ।
ট্রাক মার্কায় যোগ দিন, ট্রাক মার্কায় যোগ দিন।
তোমার আমার মার্কা, তাই বলে, এই তাকিয়ে বলে, এই আমি বলি, এই তুমি বলো, এই সবাই বলে, নেতা আমাদের এই পাইতে পারে।
2018 সালের মাধ্যমে গণ অধিকার প্রতিষ্ঠিত হয়। 2018 সালে গেল নির্বাচন কমিশন আমাদেরকে নিবন্ধন দেয় নাই। এই ফ্যাসিস্ট সরকারের আদেশে গণ অধিকার পরিষদকে আজকে 5 বছর নিবন্ধন রাজনীতি করতে দেয় নাই। কিন্তু আমাদের সুখের বিষয় হলো এই ফ্যাসিস্ট সরকারের নির্বাচন কমিশনার এই গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিয়েছে।
একটি দল তার ক্রেডিট নিয়ে গেছে। এখনো আমরা দেখছি একটি মাত্র ছাত্র সংগঠন যারা এর ক্রেডিট নিতে ব্যস্ত। আমরা
কোন নেতৃবৃন্দ কাজ করতে গিয়ে যদি কখনো কোনো হুমকির শিকার হন, কোন নির্যাতনের শিকার হন, কোন অন্যায়ের শিকার হন, আপনারা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আইনের আশ্রয় পাবেন। আমি আপনাদেরকে এই নিশ্চয়তা দিয়ে যাচ্ছি। চান্দিনাবাসী, আপনারা নির্ভয়ে আপনারা ভালো কাজ করবেন। সমাজের কোনো উচ্ছৃঙ্খলা থেকে আপনারা
বোকা বানিয়েছে।
এদেশের মানুষের মৌলিক অধিকারগুলো করেছিলেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এক স্বৈরাচারের পতন হয়েছে, আরেকটি স্বৈরাচারকে ক্ষমতার মধ্যে নিয়ে আসার জন্য নয়। বাংলাদেশের ছাত্র জনতা নিজের বুক উঁচু করে বন্দুকের নলের বিপত্তি দিয়েছে, তার জন্য নয়। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার প্রতিষ্ঠিত হবে। রিসেন্টলি আপনারা দেখেছেন ইন্ডিয়ার প্রেমিকা ক্ষমতাচ্যুত হওয়ার পরে ইন্ডিয়া দেউলিয়া হয়ে গিয়েছে। ইন্ডিয়ার মনে শান্তি নেই। তারা ইন্ডিয়ার বলে ইন্ডিয়ার বাণিজ্য ভারতীয় আগ্রাসন এদেশের শান্তিপ্রিয় জনতা আর কখনো মাথা পেতে নিবে না। ইন্ডিয়ার কথা এদেশ চলবে না। এদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। এদিকে এদেশের সংবিধান রয়েছে, এদেশের সংবিধানের মূল তন্ত্র হচ্ছে জনগণ। তো জনগণই চিন্তা করবে আগামীর বাংলাদেশ কেমন চলবে। উনি তো অনেক কিছুর বৈশিষ্ট্য ছিল ওনার। উনি কাঁঠাল রানী ছিলেন, কুমড়ো রানী ছিলেন। এখন ইন্ডিয়া আমাদের থেকে রিসেন্টলি ইলিশ চেয়েছে। তো আমরা ইন্ডিয়াকে পরামর্শ দিতে চাই, আমাদের বেস্ট রাঁধুনি তো এখন দিল্লিতে আছে। এই রাঁধুনি থেকে জেনে নেন ইলিশের বিকল্প কি করা যায়। আমরা ইন্ডিয়াকে একটি জিনিসও ন্যায্য হিস্যার বিনিময় ছাড়া দেবে না ইনশাআল্লাহ। শুধু কুমিল্লা জেলা নয়, সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদ সোচ্চার তৎপর রয়েছে। কোন ধরনের চাঁদাবাজি, রাহাজানি, কোন ধরনের লুটপাট, অবৈধ দখল মেনে নেওয়া হবে না, হবে না ইনশাল্লাহ। যদি চান্দিনা জেলায় কোনো জায়গায় অবৈধভাবে, চান্দিনা উপজেলায় কোনো জায়গায় অবৈধভাবে সিএনজি স্টেশন, বাস স্টেশন, কোনো দোকানদার থেকে, কোনো ব্যবসায়ী বা মাঝারি থেকে, ছোট থেকে মাঝারি ব্যবসায়ী থেকে অবৈধভাবে চাঁদা চাওয়া হয়, তাহলে গণ অধিকার পরিষদের চান্দিনা জেলার, চান্দিনা উপজেলার যারা দায়িত্বশীল আছে এবং কুমিল্লা জেলার যারা দায়িত্বশীল আছে তাদের কাছে আপনারা লিস্ট দিবেন, অ্যাকশন নেব। এখনই আমরা এই প্রোগ্রাম শেষ করার পর চান্দিনা থানার যিনি দায়িত্বে আছেন ওনাকে আমরা বলে যাব, যদি চান্দিনা থানায় কোনো ধরনের অবৈধ কাজ হয় তাহলে কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে, কারণ আপনাকে আইন শৃঙ্খলা দেখার জন্য আমরা নিয়োগ দিয়েছি। অবৈধ হাসিনার পতনের পর এই রাষ্ট্রে আর কারো দাবিদারি করা হবে না ইনশাআল্লাহ। আপনারা জানেন এই ব্রিটিশ সরকার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, খুন নির্যাতনের মাধ্যমে এদেশকে জাহান্নামে পরিণত করেছিল। এদেশের শান্তিপ্রিয় জনতা কথা বলতে পারেনি, লিখতে পারেনি, রাজপথে নামতে পারেনি, সভা সমাবেশ করতে পারেনি। সভা সমাবেশের যখন প্রস্তুতি নিয়েছিল, অবৈধ আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সেখানে বাধা বিপত্তি বিকৃতি ঘটিয়েছিল। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, সামনে যদি কোন রাজনৈতিক দলের, সেটা হোক গণ অধিকার পরিষদ, সেটা হোক বিএনপি, সেটা হোক কিংবা অন্যান্য রাজনৈতিক দল, যদি তাদের কোন ধরনের সুশৃঙ্খল প্রোগ্রামে বাধা দেওয়া হয় তাহলে গণ অধিকার পরিষদ দুর্বার আন্দোলন করে তুলবে। আমরা আরো স্মরণ করে দিতে চাই, এখন যারা আছে অন্তর্বর্তীকালীন সরকারে, আমরা তাদেরকে সাধুবাদ জানিয়েছি। তাই নয়, আমরা তাদেরকে অন্ধভাবে সমর্থন দিয়েছি। তারা যদি ভুল করে, তারা যদি কোনো ধরনের উল্টাপাল্টা সিদ্ধান্ত নেয়, অবশ্যই তার বিরোধিতা গণ অধিকার পরিষদ করবে। আমরা আরো বলে দিতে চাই, আগামী দিনে সুন্দর সুশৃঙ্খল একটি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সুন্দর বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে গণ অধিকার পরিষদ কাঁধে কাঁধ মিলিয়ে সকলের সাথে কাজ করে যাবে ইনশাআল্লাহ। আজকে চান্দিনা উপজেলায় এই উপস্থিতি তারুণ্য ভিত্তিক 18 থেকে 20, 20 থেকে 25, 25 থেকে 30-এর কাতারে যে আমাদের জনশক্তি দেখতেছি, আমি এখানে ভবিষ্যৎ দেখতেছি, আশার আলো দেখতেছি, আগামী দিনের বাংলাদেশ দেখতেছি। এখানে ছাত্র জনতার পাশাপাশি এবং চান্দিনা উপজেলার আম জনতাকে আমি লক্ষ্য করতেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের আনন্দ মিছিলটি সুন্দর সুশৃঙ্খল ভাবে চান্দিনা উপজেলার সকল মানুষকে উপহার উপহার দেওয়ার জন্য চান্দিনা উপজেলার গণ অধিকার পরিষদের, যুব অধিকার পরিষদের, শ্রমিক অধিকার পরিষদের, প্রবাসী অধিকার পরিষদের দায়িত্বশীলদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আর একটি কথা বলে শেষ করে দিতে চাই। স্বৈরাচারের পতন হয়েছে, তাই বলে নয় আপনারা ঘরে ঘুমিয়ে থাকবেন। আপনারা চোখ কান খোলা রাখুন। কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের অপচেষ্টা, কোনো ধরনের যদি বিশৃঙ্খলা সৃষ্টির কেউ পায়তারা করে, কারণ স্বৈরাচার পালিয়েছে, সাথে তার রাঘব বোয়ালরা পালিয়েছে, কিন্তু তার দোসররা এখনো মাঠে রয়েছে। আমরা একটি অডিও বার্তার মাধ্যমে শুনেছি, উনি খুব কাছাকাছি, বাংলাদেশের কাছাকাছি উনি অবস্থান করছে, চট করে উনি চলে আসবে, চট করে আবার প্যাকিং করে দিল্লিতে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা আপনাকে আর কখনো সুযোগ দেবো না ইনশাআল্লাহ। ছাত্র জনতার রক্তের বিনিময়ে ছাত্র জনতার রক্ত কখনো রাজপথে বৃথা যায় না। এই শহীদি রক্ত, অবশ্যই শহীদের রক্ত অনেক মূল্যবান। আপনারা যদি আবারও কোনো ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র দেখেন, রাজপথে নেমে আসবেন। যেই নেতৃত্ব দক, তার নেতৃত্বে যে কোনো অপশাসন, দুঃশাসন এবং ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। অসংখ্য ধন্যবাদ চান্দিনা উপজেলার গণ অধিকারের পরিষদের সর্বস্তরের নেতৃবৃন্দকে এবং অসংখ্য ধন্যবাদ আমাদের সামনে সাংবাদিক নেতৃবৃন্দ, ক্যামেরাম্যান থেকে শুরু করে এবং আগ্রহী জনতা, যারা গণ অধিকার পরিষদের আজকের সুশৃঙ্খল কার্যক্রম দেখে আপনারা আনন্দিত, উৎসাহিত, অনুপ্রাণিত হয়েছে এবং আমাদের নেতাকর্মীদেরকে পরামর্শ, দিক নির্দেশনা দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সকল নেতাকর্মীকে। আমাদের প্রোগ্রাম এখানেই সমাপ্ত। যে যেখান থেকে আসেন সুশৃঙ্খলভাবে আপনারা আবার ফিরে যাবেন। আর ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই চান্দিনাতে অনেক বড় এক প্রোগ্রাম নিয়ে। আপনারা কি চান ভিপি নূরকে চান্দিনাতে? উপস্থিতি কিন্তু অনেক অনেক বেশি লাগবে, হাজার হাজার। পারবেন? ইনশাআল্লাহ দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সেই সরকারের পতনের পর যখন গণ অধিকার পরিষদ নিবন্ধন যেদিন পেয়েছিল সেদিনও বৃষ্টি হয়েছিল। আজকে যখন আমরা চান্দিনা উপজেলায় গণ অধিকার পরিষদের বিজয় মিছিল, আনন্দ মিছিল করতে আসছি, আজকেও আল্লাহ তাআলার রহমত আমাদের উপর বর্ষিত হয়েছে। সংগ্রামী জনতা, আপনাদেরকে বলতে চাই, গত 17 বছরে এই চান্দিনা উপজেলায় এই ফ্যাসিস্ট সরকারের যেই দুর্নীতি লুটপাট হয়েছে, আর একদিনও এই চান্দিনা উপজেলায় কোন ধরনের দুর্নীতি, ফ্যাসিস্টবাদী কিংবা লুটপাট হতে দেওয়া যাবে না। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের নতুন সহযোদ্ধা। আপনারা যদি এই গণ অধিকার পরিষদকে প্রতিষ্ঠিত করতে কাজ করেন, গণ অধিকার পরিষদ আপনাদেরকে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ।
আপনাদেরকে বলতে চাই, আমাদের কুমিল্লা জেলার প্রত্যেকটা উপজেলায় গণ অধিকার পরিষদের কমিটি রয়েছে। তদ্রূপ চান্দিনা উপজেলায় আমরা ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন দমন নিপীড়নের কারণে আমরা রাজপথে দাঁড়াইতে পারি না। গত 17 বছর এই ফ্যাসিস্ট সরকার আমাদের উপর যে নির্যাতন চালিয়েছে, আমরা সেই নির্যাতনের প্রতিবাদে গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া গণ অধিকার পরিষদ হবে একমাত্র তারুণ্য নির্ভর দল। আপনারা সেই দলে প্রস্তুত? কাজ করতে প্রস্তুত? চান্দিনাবাসীকে এটা বুঝিয়ে দিতে প্রস্তুত? চান্দিনার প্রতিটি ঘরে ঘরে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রাম মহল্লায় গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর নেতৃত্বে সারা বাংলায় যেভাবে জোয়ার উঠেছে, চান্দিনা তো সেভাবে উঠবে ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা।
গণ অধিকার পরিষদ, আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, ভাইয়ের পরিষদ, ফয়েজ ভাইয়ের পরিষদ, কুমিল্লাবাসীর পরিষদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আজকে আমার এই চান্দিনা উপজেলার কৃতি সন্তান বিভিন্ন ইউনিয়ন থেকে যারা আজকে সদস্য নিয়ে আসছেন, তাদেরকে আমি আমার আন্তরিক মোবারকবাদ এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে যে প্রোগ্রাম হবে সারা বাংলাদেশের মধ্যে চান্দিনা উপজেলার শ্রেষ্ঠ প্রোগ্রাম আমরা উপহার দিতে চাই। প্রস্তুত আপনারা? প্রস্তুত? গণ অধিকার পরিষদের সারা বাংলায় রব উঠেছে, সেই সারা বাংলায় ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ হবে আগামী তারুণ্য নির্ভর সারা বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল। সম্মানিত নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনাদেরকে শুধু বলতে চাই যে গণ অধিকার পরিষদের যারা যুক্ত হতে গিয়ে কোনো ধরনের হুমকি ধামকি কিংবা কেউ যদি কোনো গ্রামে কোনো মহল্লায় আপনাদের উপর কোনো ধরনের কোনো কটু কথা বলে, আপনারা তাদের লিস্ট করে আমাদের কাছে পৌঁছে দিবেন। আমরা বলতে চাই, যেমন খুনি শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা বিগত 800 বছর ইতিহাস বিনষ্ট করে সে গিয়েছে, 300 আসনের প্রার্থীদেরকে নিয়ে লুকিয়ে পালিয়ে গিয়েছে ইন্ডিয়াতে। তদ্রূপ যারা গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর চোখ তুলে তাকাবে, তাদের পরিণতি হবে তার চেয়ে ভয়াবহ, তার চেয়ে ভয়াবহ হবে ইনশাআল্লাহ। তাই বলতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে শুধু আওয়াজ তোলেন, শুধু একটাই কথা বলেন, তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
ভিপি নূরের পরিষদ, সারা বাংলার পরিষদ, চান্দিনাবাসীর পরিষদ।
জনতার অধিকার
ভাই, আপনারা একটু নিজে দায়িত্ব নেন, আপনারা কি
জনতার অধিকার
গণ অধিকার প্রতিষ্ঠিত হয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা বারবার নির্বাচন কমিশনের কাছে গেল, নির্বাচন কমিশন আমাদেরকে নিবন্ধন দেয় নাই। এই ফ্যাসিস্ট সরকারের আদেশে গণ অধিকার পরিষদকে আজকে 5 বছর নিবন্ধন রাজনীতি করতে দেয় নাই। কিন্তু আমাদের সুখের বিষয় হলো, এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর ইনশাল্লাহ গণ নির্বাচন কমিশনার এই গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিয়েছে। এই উসিলায় আমরা চান্দিনাতে আজকে আমরা আনন্দ র্যালি করেছি। ইনশাল্লাহ আপনারা বিগত দিন, সামনের দিনগুলো আমাদের সাথে যোগ দিয়ে গণ অধিকার পরিষদকে আরো সামনে এগিয়ে নিয়ে আসবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী বন্ধুরা, বক্তব্য নিয়ে আসছেন চান্দিনা উপজেলার গণ অধিকার পরিষদের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ শাহিন মিয়া।
আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের চান্দিনাতে গণ অধিকার পরিষদের ভিপি নূর ভাইয়ের পক্ষ থেকে এমন একটা গণজাগরণ সৃষ্টি করবো ইনশাল্লাহ সামনের দিকে, যাতে চান্দিনাতে, আমাদের কুমিল্লার মধ্যে চান্দিনা যাতে সবচেয়ে বেশি এই গণ অধিকার পরিষদের একটা গণজোয়ার সৃষ্টি হয়। আমরা আজকে প্রথম শুরু করলাম আনন্দ মিছিল দিয়ে। গত 2 তারিখে আমাদের দল নিবন্ধন পেয়েছে। ইনশাল্লাহ সামনের দিনে আমরা এগিয়ে যাওয়ার জন্য যত যা করা লাগে সবাই পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ এই গণ অধিকার পরিষদকে আরো অনেক বাংলাদেশে প্রতিষ্ঠিত সবচেয়ে বড় দল করবো ইনশাল্লাহ। সবাই পাশে থেকে গণ অধিকার পরিষদে যোগ দিবেন। সবাইকে বলে ধন্যবাদ।
সম্মিলিত অংশগ্রহণ আমাদেরকে আরো সামনে এগিয়ে নিতে সহযোগিতা করবে। সবাইকে ধন্যবাদ আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য নিয়ে আসছেন যুব অধিকার পরিষদ কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম ভাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
1971 সালে যুদ্ধ করে আমরা যা স্বাধীন করেছি, ওই স্বাধীনতার ক্রেডিট যখন এক দল নিয়ে গেছে, ঠিক এখন 24-এর আন্দোলনে করে আমরা যে যুদ্ধ করেছি, সেই যুদ্ধ কিন্তু একটি দল ক্রেডিট নিয়ে যাচ্ছে। এটা কি আমরা অবগত আছে?
আজকে 24-এর যে যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি, এই যুদ্ধে কিন্তু শুধু ছাত্ররা অংশগ্রহণ করে নাই, এই যুদ্ধে অংশগ্রহণ করেছে ছাত্র, যুব, শ্রমিক এবং সকল ধরনের মানুষ। এই যুদ্ধে এখন আমরা দেখতেছি বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। আমরা দেখছি একটি শ্রেণী এর ক্রেডিট নিয়ে যাচ্ছে। 1971 সালে যেমন একটি দল তার ক্রেডিট নিয়ে গেছে, এখনো আমরা দেখছি একটি মাত্র ছাত্র সংগঠন যারা এর ক্রেডিট নিতে ব্যস্ত। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এর যুদ্ধে যদি আপনারা ক্রেডিট নিয়ে খেলেন, তাহলে কিন্তু দেশে আবারও সেই বৈষম্যের সৃষ্টি হচ্ছে। আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, এ যুদ্ধে সবাই অংশগ্রহণ করছে, সবাইকে নিয়ে আপনারা সুন্দরভাবে দেশটা পরিচালনা করেন। তাছাড়া আমরা শুধু একটি ছাত্র সংগঠন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কেউ যুদ্ধ করে না। তো সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা বলছিল 90% পতন হয়ে গেছে, আপনারা 10% ধাক্কা দেন, ফ্যাসিস্ট সরকার এভাবে পড়ে যাবে। কিন্তু আমাদের সেই ক্রেডিট তারা দিতে রাজি নয়। আমরা তাদের বলতে চাই, বাংলাদেশের 64টা জেলায় গণ অধিকার পরিষদের নেতৃত্বে ছাত্র, যুব, শ্রমিক সবাই সমান তালে যুদ্ধ করে গেছে। আমাদের ছাত্ররা জীবন দিয়েছে, আমাদের যুব ভাইরা জীবন দিয়েছে, তারা গুলিতে আহত হয়েছে, নিহত হয়েছে। আমরা বলবো, আপনারা সবাইকে নিয়ে সুন্দর একটি দেশ বিনির্মাণ করার জন্য এগিয়ে যান। আপনারা যদি কোনো পাইতারি করেন, দেশকে বিভিন্ন ইয়ার দিকে পতিত করতে চান, তাহলে কিন্তু আমরা ছাড় দিব না। সুতরাং সবাইকে নিয়ে দেশকে স্বাধীনতা ভোগ করার সুযোগ দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।